Good morning everyone, welcome back to my channel. আমি জুই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমার একটা বোনের রিকোয়েস্টে আবার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর। তো দেখো, আজকে আমরা চলে এসেছি আমার ননদের মেয়ের বিয়ের জন্য। তো ননদের মেয়ের আজকে আইবুড়ো ভাত। এটাই হলো আমার ননদের একমাত্র মেয়ে। তো ওর হচ্ছে এটা সেকেন্ড ম্যারেজ। তো চলো পুরো গল্পটাই তোমাদেরকে শোনাবো। তো ও তৈরি হয়ে গেছে আইবুড়ো ভাতের জন্য। দেখো বন্ধু বান্ধব নিয়ে ফটোও তোলাতুলি চলছে, কারণ ক্যামেরাম্যান চলে এসছে। দেখো আমিও চলে এসেছি। আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম, ছেলে আসতে পারেনি। ভিডিওটা অবশ্য অনেক দিন আগেকার করা, কিন্তু কিছু কারণবশত আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না, কারণ তোমাদের দাদাভাই প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক দিন পর একটা বোনের রিকোয়েস্টে, চন্দানি বোনের রিকোয়েস্টে আবার ভিডিওগুলো দিতে লাগলাম। তো দেখো বাড়িতে অনেক লোকজন চলে এসছে। তো আর দেখো তোমাদের দাদাভাইও বসে আছে। তোমাদের দাদাভাই অবশ্য এই বিয়ের পর থেকেই অসুস্থ হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওগুলো দেওয়া হচ্ছিলো না। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ের মেয়ে। ওর যেহেতু সেকেন্ড ম্যারেজ, দেখতেই পাচ্ছ কত বড় মেয়ে, সাদা রঙের যেটা হোয়াইট রঙের শাড়ি পরেছিল। আর ওই যে জানলাতে দেখো কিউটিটা, ওর নাম প্লুটো। ও ওর বন্ধু বান্ধবের সঙ্গে ফটো তুলছে, কারণ ও ওর মায়ের বিয়ে দিচ্ছে, সেকেন্ড ম্যারেজ ওই দিচ্ছে, মানে ওই মায়ের মতন কাজটা করছে। আমার ননদ আর নন্দাই অনেক দিন আগেই মারা গেছে। আমরা মামা মামিরা আর ওর মেয়ে এই সবাই উদ্যোক্তা নিয়ে আবার সেকেন্ড ম্যারেজ হচ্ছে। আমার ননদের মেয়ে কিন্তু হাই স্কুলের টিচার। আর এইদিকে দেখো প্রচুর মানে খাবার সাজানো হয়েছে। ওর মেয়ে কিন্তু দেখো খাবারের পাশে ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। ওর খুব ইচ্ছা যে ওর মায়ের বিয়ে তো দেখেনি প্রথমবার, প্রথমবার বিয়েটা দেখেনি, সেই জন্য সেকেন্ড বিয়েটা যেন সব রিচুয়ালস মেনে হয়, তাই জন্য ও চেষ্টা করছে যতটা পারছে। ও কিন্তু ওর মায়ের বিয়েটা দিচ্ছে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে। আর ওদের বাড়িতে বলতে পারো ওর মা আর মেয়ে, আর কেউ নেই, আমরা মামা মামিরা আছি। তো আমরা যারা এখনও এসে পৌঁছায়নি, আমি আর আমার হাজব্যান্ডই এসে পৌঁছেছিলাম। আর প্রচণ্ড গরম ছিল, মে মাস, মে মাসে বিয়ে হয়েছিল। আর দেখো এখন জুলাই মাস শেষ হতে চললো, মানে এখনও ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি, যেহেতু তোমাদের দাদাভাই অসুস্থ হয়ে গেছিলো। একে একে দেখো সবাই কিন্তু আশীর্বাদ পর্ব সারছে, তারপরে গিফটও দিচ্ছে। আজকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে অনেক লোকের। আর আইবুড়ো ভাত খাওয়ানোর পরে বাড়িতে অনেকজন খাওয়া দাওয়া হবে। তারপর তো তোমাদেরকে সমস্তটাই দেখাবো, বিয়ে, বৌভাত, সমস্ত কিছু ভিডিও তোমাদেরকে আস্তে আস্তে দেবো। বন্ধুরা তোমাদেরকে তো বললামই ভিডিও করা আছে, কিন্তু ভিডিও এডিটিং করার সময় পাই না। তোমার দাদাভাইকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো মেয়ে ওর মাকে পায়েস খাইয়ে দিচ্ছে, ওই ওর মায়ের অভাবটা পূর্ণ করে দিচ্ছে। এদিকে সবাই মিলে ফটো তোলাতুলি চলছে, খুবই আনন্দ হচ্ছে। কিন্তু প্রচণ্ড গরম, এবছরের গরমটা তো মানে অস্বাভাবিক গরম ছিল, সবাই উপভোগ করেছো বলতেই পারো। তো চলো সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন আইবুড়ো ভাত থেকে মেহেন্দি পর্যন্ত তোমাদেরকে সমস্তটা দেখাবো। তারপরে ভিডিওতে তোমাদেরকে গায়ে হলুদ, বিয়ে, বউ ভাত সব কিছু দেখাবো, কেমন বর হয়েছে, কেমন করে কি হয়েছে, কে বিয়ে দিল, সব কিছুই দেখাবো। তো ক্যামেরাম্যানের কথাতেই এখন বিয়ে হয়, তোমরা তো জানো। তো ক্যামেরাম্যান এমনি করে পোজ দিয়ে ফটো তুলতে বলছিল, ও ফটো তুলছিল। আর তারপরে দেখো ওর বন্ধু মানে বান্ধবী যে ওকে নিয়ে মজা করছিল মাছের মুড়োটা নিয়ে, যেহেতু ক্যামেরাম্যানের আদেশ এগুলো। <laughs> তো যাই হোক, এগুলো হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো আমরা মানে ক্লান্ত হয়ে গেছি, আজকে সকালেই আমরা অবশ্য এসেছি। এসিটাও ঠিক মতন মনে হচ্ছে কাজ করছে না, মানে বাড়িতে এত লোকজন হয়ে গেছে, একটা এসি পেরে উঠছিল না, প্রচণ্ড গরমও লাগছিল। আর তোমার দাদাভাই কিন্তু খুব অসুস্থ ফিল করছিল। তো যাই হোক, এর মধ্যে আমরা আনন্দ করলাম সবাই মিলে। তারপরে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, খাওয়া দাওয়া ক্যাটারিংয়ের মাধ্যমে সবাই খেতে বসে গেছে, কারণ একটা রুমের মধ্যে এত লোক, আর এসি চলছে, ফ্যান চলছে, আর এত গরম, কাজই করছে না। তো অনেক রকম মেনু ছিল, পাবদা মাছ, তারপরে তোমার রুই মাছ, পাঁচমিশালি তরকারি, পনির দিয়ে ডাল ভাত, চাটনি, পোলাও, অনেক কিছুই ছিল বন্ধুরা। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, ক্যাটারিংওয়ালারাও খাইয়ে দিচ্ছে। তো খাওয়া পর্ব চলছে, এদিকে দেখতেই পাচ্ছ। এখনও পর্যন্ত আজকে খেতে খেতে আমাদের অনেক দেরিও হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো। কারণ কোন সকালে এসেছি, তারপর খিদেও পেয়েছিল। আর বলতেই পারো যে সমস্ত লোককে না খাইয়ে আমরা খেতেও পারছিলাম না, খুব গরমও লাগছিল। নতুন শাড়ি টাড়ি পরলে দেখবে গরমের দিনে বেশি গরম লাগে। আর এদিকে সবারই সঙ্গে ফটোও তুলে নিচ্ছি, বাচ্চাগুলোকেও দেখছি, বাচ্চাগুলোও সব ক্লান্ত হয়ে গেছে। তো দেখো সন্ধেবেলা হয়ে গেছে বন্ধুরা, সন্ধেবেলায় মেহেন্দি হবে বলে মেহেন্দি নিয়ে চলে এসছে, আমার জারাও সব চলে এসছে। আর বাড়িতে এখন অনেক লোক। আর এদিকে দেখো কন্যা মেহেন্দির জন্য সাজ দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে ওকে। যেহেতু ওর মেয়েই কিন্তু ওকে সাজাচ্ছে, ওর মেয়ের একজন মেকআপ আর্টিস্ট কিন্তু ওকে সাজিয়ে দিচ্ছিল। তো খুবই ভালো লাগছিল। তো চলো আমরাও কিন্তু মেহেন্দি পরেছি, কেমন করে মেহেন্দি পরেছি। আমার মেহেন্দি পরতে খুবই ভালো লাগে বন্ধুরা, কিন্তু যেহেতু বাড়ির কাজকর্ম করা হয় না, সেই জন্য মেহেন্দি পরা হয় না। সেই বিয়ের সময় পরেছিলাম, তারপরে আবার এই ননদের মেয়ের বিয়েতে পরেছি। আমার খুব আনন্দ হয়েছে। মেহেন্দি পরতে আমি খুবই ভালোবাসি, কিন্তু কোনো অকেশন ছাড়া বা কোনো কিছু ছাড়া তো পরা হয় না, আর বাড়ির কাজ করি বলে পরাও হয় না। তো এই দেখো সবাই এটা আমার জায়ের হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, মেকআপ মানে মেহেন্দি যারা পরায়। সবশেষে কিন্তু আমার ননদের মেয়ে পড়েছে। ও কিন্তু সমস্ত মামিদেরকে তারপরে সব ভাইয়ের বউকে সবাইকে কিন্তু মেহেন্দি পরিয়েছিল। যাই হোক, খুব ভালো লেগেছিলো, খুব আনন্দ হয়েছিল, কারণ ক্যাটারিংয়ে খাওয়া দাওয়া চলছিল তো, তাই জন্য হাতে মেহেন্দিটা পরে আনন্দ করতে পেরেছিলাম। এদিকে দেখো আমিও বসে গেছি মেহেন্দি পরতে, আর খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করেছিল, একটু দেখতে থাকো তাহলে বুঝতে পারবে ডিজাইনটা এত সুন্দর হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু এক হাতেই পরেছিলাম বন্ধুরা, ডান হাতে পরিনি, যেহেতু বাড়ির কাজকর্ম করতে হবে, আমার ননদ নন্দাই কেউ তো নেই, ওরা মারা গেছে, আমাদেরকেই সমস্ত দায়িত্বটা পালন করতে হবে বলে আমরা এক হাতেই কিন্তু মেহেন্দিটা পরেছিলাম। দেখো কি সুন্দর মেহেন্দিটা পরিয়েছে, তাই না? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। ওরা মানে মেহেন্দি আর্টিস্ট তো, ওরা খুবই ভালো মেহেন্দি পরায়, আমরা নিজেরা পরতে গেলে কিন্তু এত সুন্দর পরতে পারবো না। তো চলো, তারপরে কন্যাও কিন্তু মেহেন্দি পরতে বসে গেছে, কন্যারও মেহেন্দি পরা চলছে, আমাদেরও পরা হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে বন্ধুরা। তো চলো আস্তে আস্তে সমস্ত ভিডিও তোমাদেরকে পোস্ট করব। এদিকে দেখো সবাই চলে এসছে, ওর বন্ধু বান্ধবরাও পড়ছিল। মেহেন্দি আর্টিস্ট কিন্তু আস্তে আস্তে সবাইকে পরিয়েছে মেহেন্দি, আর ওর বন্ধু বান্ধবরাও পড়েছে, আমরাও পড়েছি। এটা আমাদের ছেলের বউ, মানে আমার ভাসুরের ছেলের বউ। কিছুদিন আগে বিয়ে হয়েছিল, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা দেখেছো নিশ্চয়ই। আর এদিকে দেখো কন্যার হাতেও কিন্তু মেহেন্দি পরানো হচ্ছে, খুব সুন্দর লাগছে মেহেন্দি পরে তাকে, আর প্রচণ্ড ফর্সা ও, খুব সুন্দরী দেখতে। তো দেখো এদিকে আমার ছেলের বউ কিন্তু মেহেন্দি পরতে লেগেছে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে।